ধনতেরাস এই শব্দটি শুনলে আমাদের মনের মধ্যে এক অদ্ভুত শান্তি জাগে। কিন্তু আপনি কি জানেন এই ধনতেরাস মানে কি? ধন মানে সম্পদ বা সুখ, আর তেরাস মানে মাসের ত্রয়োদশী দিন, অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস পালন করা হয়। এই দিনকে ধনত্রয়োদশী বলে ডাকা হয়। এই দিনে মানুষ সোনা, রূপো, নতুন বাসন, এমনকি ছোট্ট একটা ঝাড়ু কেনে, কারণ বিশ্বাস করা হয় এই দিনে কিছু কিনলে আগামী বছর সেই জিনিস বহুগুণে বৃদ্ধি পায়। অনেক বছর আগে দেবতা ও অসুররা একসঙ্গে Samudra Manthan করেছিলেন, কারণ তারা চেয়েছিল অমৃত, যা পান করলে কেউ কখনো মারা যাবে না। তখন মন্থন থেকে একের পর এক জিনিস বের হতে লাগলো, বিষ, চন্দ্র, কমল, দেবী লক্ষ্মী, আর শেষে উঠলেন এক অপূর্ব দেবতা, হাতে স্বর্ণের কলস আর ভেতরে অমৃত। তিনি হলেন Dhanvantri Dev, দেবতাদের চিকিৎসক। তাই এই দিনটিকে তার আবির্ভাব দিবস। তিনি মানুষকে শিখিয়েছেন কিভাবে প্রাকৃতিক তেজস্ব দিয়ে রোগ সারানো হয়, শরীর সুস্থ রাখা হয় এবং ধনতেরাসকে অনেকেই স্বাস্থ্য দিবস হিসাবে মানেন। এই দিনে মহালক্ষ্মী দেবী Samudra Manthan থেকেই উদ্ভূত হয়েছিলেন। তিনি হলেন সৌভাগ্য, ধনসম্পদ আর সমৃদ্ধির প্রতীক। তাই ধনতেরাসের দিনে সবাই ঘরদোর পরিষ্কার করে, আলো জ্বালায়, ফুল দিয়ে সাজায়, আবার লক্ষ্মীকে আহ্বান করে। বিশ্বাস করা হয় যে ঘরে আলো পরিশুদ্ধতা থাকে সেই ঘরেই লক্ষ্মী প্রবেশ করেন। অনেক বছর আগে এক রাজা ছিলেন। তার ছেলে যখন জন্ম হয় তখন তাকে জ্যোতিষীরা বলেছিলেন এই ছেলেটি বিয়ের ঠিক চার দিনের মাথায় সাপের কামড়ে মৃত্যু হবে। রাজা খুব ভয় পেয়েছিলেন। বছর কেটে গেল, রাজপুত্র আস্তে আস্তে বড় হতে লাগলো এবং একদিন এক সুন্দরী কন্যার সঙ্গে তার বিয়ে হলো। বিয়ের চার দিন পর রাজকন্যা জানতো আজই তার স্বামীর মৃত্যুর দিন, কিন্তু সে ভয় পায়নি, বরং আশ্চর্য উপায় বের করলো। সে ঘরের চারিপাশে সাজিয়ে রাখলো সোনা, রূপো, গয়না আর দ্বীপের আলো, আর সারা রাত গান গাইলো, গল্প বলল আর জেগে থাকলো। রাত গভীর হলে মৃত্যুর দেবতা যমরাজ সাপের রূপে এলো, কিন্তু এত আলো আর দীপ্তি দেখে তার চোখ ঝলসে গেল। তিনি ঘরে ঢুকতেই পারলেন না, বাইরে বসে স্ত্রীর গান শুনতে লাগলেন। সারা রাত কেটে গেল আর ভোর হলে তিনি ফিরে গেলেন। রাজপুত্র বেঁচে গেল। আর সেই দিনটি ছিল কার্তিক মাসের ত্রয়োদশী, অর্থাৎ ধনতেরাস। তখন থেকেই বিশ্বাস করা হয় এই দিনে প্রদীপ জ্বালালে এবং সোনা রূপো কিনলে তা অকাল মৃত্যু ও অমঙ্গল দূর হয়। এই ঘটনার স্মৃতিতেই ধনতেরাস রাতে দক্ষিণ দিকে মুখ করে একটি প্রদীপ জ্বালানো হয়। এটাকে বলা হয় যমদীপ দান। এই প্রদীপের আলো যমরাজকে স্মরণ করিয়ে দেয়, আমাদের পরিবারে কোনো ক্ষতি করো না। এটি আসলে জীবনের প্রতীক। যত অন্ধকারই আসুক আলো নিভতে দেওয়া যাবে না। ধনতেরাস শুধু ধনসম্পদ বা কেনাকাটার দিন নয়, এটি জীবনের এক বড় বার্তা দেয়। স্বাস্থ্যই আসল ধন, আলো সব অন্ধকারকে হারায়, বুদ্ধি, সাহস আর বিশ্বাস মৃত্যুকে জয় করতে পারে। সৎ কাজই জীবনের সত্যিকার সম্পদ। তো বন্ধুরা, ধনতেরাস মানে কেবল সোনা বা রূপো কিনা নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় জীবনের সবচেয়ে বড় ধন হলো স্বাস্থ্য, আলো আর ভালোবাসা। যেমন Dhanvantari দেব আমাদের দিয়েছেন স্বাস্থ্য, লক্ষ্মী দেবী দিয়েছেন সমৃদ্ধ, তেমনই ধনতেরাস আমাদের জীবনে আনে আলো, আশীর্বাদ আর নতুন শুরু। এই দিনে আপনি যদি প্রদীপ জ্বালান, মন পরিষ্কার রাখেন আর শুভ কাজ করেন, তাহলে লক্ষ্মী ও Dhanvantari দেব দুজনেই আশীর্বাদ পাবেন। এবার আপনি বলুন, আপনার বাড়িতে আপনি কটা প্রদীপ জ্বালাবেন?